হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে প্লে স্টোর অটো আপডেট এই অপশনটি অফ করবেন। এই প্লে স্টোরে আমাদের অ্যাপসগুলো অটো আপডেট হওয়ার কারণে কিন্তু আমাদের ফোনে অনেকগুলো ডাটা খরচ হয় এবং আমাদের ফোনটা কিন্তু পুরাতন ফোন হলে কিন্তু অনেক হ্যাং করে অটো আপডেটের কারণে। তো এই অপশনটি অফ করার জন্য আমরা প্রথমে প্লে স্টোরটি ওপেন করে নেব। প্রথমে আমরা প্লে স্টোরটি ওপেন করে নেব। ওপেন করে নেওয়ার পর উপরে যে প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, এই প্রোফাইল আইকনে ক্লিক করে দেব। প্রোফাইল আইকনে ক্লিক করে দেওয়ার পর নিচে যে সেটিংস নামের অপশনটি দেখতে পাচ্ছেন, এই সেটিংসে ক্লিক করে দেব। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর দ্বিতীয় নাম্বার যে অপশনটি দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রসেসিং, এই অপশনটি ক্লিক করে দেব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর মাঝখানে যে অপশনটি দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এই অপশনে ক্লিক করে দিতে হবে। দ্বিতীয় নম্বরে যে অপশনটি দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এই অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর প্রথমে একটি আছেন যে আপডেট ওভার ওয়াইফাই অনলি, এই অপশনটি এই অপশনটি কিন্তু ক্লিক করবেন না। দ্বিতীয় যে অপশনটি দেখতে পাচ্ছেন not auto update access, এই অপশনটিতে ক্লিক করে দেবেন। এই অপশনটি সবসময় অন করে রাখবেন, তাহলে কিন্তু আপনার ফোনে প্লে স্টোরে অ্যাপগুলো অটো আপডেট হবে না। যেটা আপডেট হবে সেটা আপনি সেটা আপডেট করতে চাইলে আপনি প্লে স্টোরে সার্চ দিলে সেটা চলে আসবে। আপডেট সাইডে আপডেট অপশন লেখা থাকবে, ওখানে আপডেটে ক্লিক করে সেটা আপডেট হবে, কিন্তু প্লে স্টোর অ্যাপগুলো অটোভাবে আপডেট হবে না। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। Facebook page and TikTok I D থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ফলো দিয়ে রাখবেন।